আজকের ক্লাসে ক্লাস এইটের লেসন ওয়ান ইংরাজির the wind cap গল্পের সম্পূর্ণ বাংলা মানে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। The wind cap মানে কি? উইন্ড মানে হচ্ছে যে বাতাস, উইন্ড মানে কি বাতাস, আর ক্যাপ মানে কি? ক্যাপ মানে হচ্ছে টুপি। তাহলে উইন্ড ক্যাপ, উইন্ড ক্যাপ মানে কি? বায়ু টুপি, অর্থাৎ টুপিতে কি বায়ু থাকে দেখবো দেখবো এই গল্পতে। লেখাকার জেন ইয়োলেনের লেখা। আচ্ছা, এবার সরাসরি আমরা গল্পে চলে আসছি। There was once a lad, এক সময় একটা ল্যাড ছিল। ল্যাড মানে কি? ল্যাড মানে হচ্ছে বয়, মানে ছেলে। এক সময় কোনো একটা সময় এক ছেলে ছিল, who wanted to be a sailor, সে চেয়েছিল সেলর হতে। সেলর মানে কি? সেলর মানে হচ্ছে নাবিক, সে নাবিক হতে চেয়েছিল। বাট কিন্তু, his mother would not let him go to the sea, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিতে চাইতো না। Child, what do you know of sailing? শিশু বাচ্চা, what do you know of sailing, তুমি সমুদ্রযাত্রার বিষয়ে কি জানো? She would say, তিনি বলতেন। কে বলতেন না তার মা বলতেন। You are a farmer's son, তুমি তো একটা চাষির ছেলে। You know the turn of the seasons, তুমি শুধুমাত্র ঋতু পরিবর্তন সম্পর্কে জানো। And the smell of the soil, এবং মাটির গন্ধ জানো তুমি। সয়েল মানে কি? সয়েল মানে হচ্ছে মাটি। But you do not know the sea, কিন্তু তুমি তো সমুদ্রকে চেনো না। নাও the boy, এখন সেই ছেলেটি, হুজ নেম ওয়াজ জন, যার নাম ছিল John, had always obeyed his mother, সে সবসময় তার মায়ের কথা মেনে চলতো। ওবে মানে হচ্ছে মেনে চলা। So he went about his farm work, সেই জন্য সে কি করলো? তার ফার্মের কাজে মানে চাষের কাজে বেরিয়ে পড়লো। উইথ এ হেভি হার্ট, মনে বিরাট বোঝা নিয়ে। But did not again mention the sea, কিন্তু সমুদ্র নিয়ে আর সে কোনো মেনশন করলো না, মানে সমুদ্র নিয়ে সে আর কোনো কথা বললো না। ওয়ান ডে, একদিন, he had been walking behind the plough, সে নাঙলের পিছনে পিছনে হাঁটছিল। হি প্লা মানে হচ্ছে যে নাঙল, প্লা মানে কি? নাঙল। তো এরপরে কি হলো না, he all but ran over a tiny green turtle on a clod of dirt. সে দেখতে পেল কি না ওই ক্লড অফ ডার্ট মানে হচ্ছে যে মাটির ঢেলা, মাটির ঢেলাটা যাই সরে গেল, তার উপরেতে দেখতে পেল যে একটা টার্টলকে দেখতে পেল। টার্টল মানে কি? কচ্ছপ। কচ্ছপকে দেখতে পেল। কেমন কচ্ছপ? এ টাইনি, টাইনি মানে খুব ছোট্ট, গ্রিন মানে সবুজ, তাহলে ছোট্ট সবুজ রঙের একটা কচ্ছপকে দেখতে পেল। He picked the turtle up, সে ওই কচ্ছপটাকে তুলে নিল। And set it on his head, তারপর এই কচ্ছপটাকে সে মাথার ওপরেতে বসিয়ে নিল। Where he knew it would be safe, কারণ সে ভাবলো যে কি না ওই মাথার ওপরেতেই একমাত্র কচ্ছপটা নিরাপদে থাকবে। When he was done with ploughing, যখন সে নাঙল দিচ্ছিল, John plucked the turtle যখন নাঙ্গল দেওয়া তার শেষ হলো, John plucked the turtle, জন তখন ওই টার্টলটাকে, ওই কচ্ছপটাকে তুলে নিয়ে এলো, মাথা থেকে নামিয়ে নিল। দিয়ে কি করলো? ফ্রম his head, মাথা থেকে নামিয়ে নিল। টু his utter surprise, অবাক হয়ে গিয়ে, he found that, সে দেখতে পেল যে it had turned into a tiny green fairy man. সে দেখতে পেল যে একটা ছোট্ট সবুজ রঙের গ্রিন ফেয়ারি ম্যানে পরিণত হলো। ফেয়ারি ম্যান মানে কি? ফেয়ারি ম্যান মানে হচ্ছে যে দেবদূত। এই যে ছবিতে দেওয়া আছে, ছোট্ট দেবদূতে পরিণত হয়ে গেছে হাতের ওপরেতে সবুজ রঙের। That stood upon his palm, সে তার পাম মানে হচ্ছে যে হাতের তালু, পাম মানে কি? হাতের তালু। ওই হাতের তালুর ওপরেতে দেখো সে সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। অ্যান্ড বোড, এবং মাথা নিচু করলো। I thank you for your kindness, তোমার দয়ার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। Tell me your heart's desire, তোমার মনের ইচ্ছা বলো। And I will grant it to you for saving my life, said the fairy. ফেয়ারিটা বলল, কি বলল না, তোমার মনের ইচ্ছা বলো, and I will grant it to you for saving my life, আমার জীবন রক্ষা করেছো তার জন্য আমি তোমাকে যা চাইবে তাই দেব। জন বোড ব্যাক, জন মাথা নিচু করে একটু পিছন দিকে ঘুরলো, বাট সেড নাথিং, কিন্তু কিচ্ছু বললো না। Although his heart yearned to go out to the sea, কিন্তু তার মন চাইছিল, কি চাইছিল না, সমুদ্রে যাওয়ার কথা ভাবছিল তার মন। He did not express his wish, কিন্তু সে তার মনের ইচ্ছা প্রকাশ করতে পারল না। The green fairy man could read a heart easily, তো এই যে গ্রিন ফেয়ারি ম্যানটা, এ মনের কথা খুব সহজেই বুঝতে পারতো। সো he said, সেই জন্য সে বলল, I C, আমি দেখতে পাচ্ছি, you wish to go to go sailing, তুমি সেইলিং করতে চাও, তুমি সমুদ্র যাত্রা করতে চাও। John's face answered for him, জনের মুখ তার উত্তর দিল, মানে জনের মুখ দেখে সে বুঝতে পারলো যে হ্যাঁ সত্যিই সে সমুদ্র যাত্রা করতে চায়। এই পর্যন্ত আজকের ভিডিওতে, বাকিটা পরের ভিডিওতে।